থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে black colour, L E D backlight, ফাইভ পয়েন্ট তেতাল্লিশ হাজার।
এই কালারটা কি আমাকে একটু বলুন তো? আচ্ছা, আমাকে আমাকে ইঞ্জিনটা একটু দেখাবেন, ইঞ্জিন কন্ডিশনটা?
হ্যাঁ শিওর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা টয়োটার Harrier গাড়ি খুঁজছিলেন দুই হাজার বিশ মডেলের, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন। চলুন এই গাড়ি একটু ডিটেলস আমরা জানি। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাপ্পি ভাই, Harrier দুই হাজার বিশ মডেল, আমি খুব আমি মনে হয় ফার্স্ট টাইম ভিডিও করছি।
হ্যাঁ,
Harrier তো আমি এর আগে করছি আঠারো সতেরো, বাট বিশের ফার্স্ট টাইম করলাম যেহেতু নতুন বছরের। সো বাপ্পি ভাই, এইটার অপশন গ্রেড কি আসছে?
এটা ফাইভ পয়েন্টের গাড়ি।
ফাইভ পয়েন্টের গাড়ি। আচ্ছা, এটার সাথে কি কি মানে ফিচারটা কি আসছে?
এটা Harrier new shape, non hybrid, non hybrid গাড়ি।
হুম,
এটা প্যাকেজটা হচ্ছে জেড লেদার প্যাকেজ,
জেড লে আচ্ছা, সো এইটার কন্ডিশনটা কি অবস্থা?
মানে সবচেয়ে টপ প্যাকেজ যেটা বলে, জেড লেদার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ফিচারটা কি আসছে একটু বলবেন আমাকে?
হ্যাঁ, এটার সাথে এলইডি প্রজেকশন হেডলাইট আসছে, ফগ লাইট আসছে, মডেলিস্টা বডি কিট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর হচ্ছে উপরে এখানে ইমার্জেন্সি ব্রেক আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হুম, আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই কালারটা কি আমাকে একটু বলুন তো? এইটা কি শাইনিং ব্ল্যাক?
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে একটা দানা দানা আছে।
দানা দানা আছে, এটা
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখলাম, এটার সাথে চাকাগুলোর কি অবস্থা আসছে?
ফ্রেশ, চারটা চাকা ফ্রেশ, যেহেতু ফাইভ পয়েন্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা, সো ইম্পোর্ট করার সময় কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি? সাইডে কোনো স্ক্র্যাচ রয়েছে?
না না না, কোনো স্ক্র্যাচ ছিল না, যেহেতু ফাইভ পয়েন্টের গাড়িতে কোনো স্ক্র্যাচ থাকে না, একদম ফুললি ফ্রেশ থাকবে গাড়িটা।
আচ্ছা, ওকে। আর ভিতরে অপশনগুলো কি কি আসছে হবে ভাই?
হ্যাঁ, এখানে যেমন পাওয়ার সিট আছে,
ওকে,
তারপর হচ্ছে দুই সিটই পাওয়ার।
দুইটা সিট পাওয়ার,
হ্যাঁ, এই যে সিট মেমোরি আছে।
সিট মেমোরি।
হ্যাঁ, তারপর
এটা মাইলেজ কত জানি বললেন, কত মাইলেজ আসছে?
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট তেতাল্লিশ হাজার মাইলেজ।
আচ্ছা,
এই যে অপশন শিট আছে, এই যে ফাইভ পয়েন্টার তেতাল্লিশ হাজার তিনশো উনপঞ্চাশ
এখানে এটা হলো অপশন শিট। হুম, আচ্ছা, আর আমার এখানে মাইলেজটা কত আছে?
একই আছে। আচ্ছা, এখানে আরেকটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরাটা বলছি,
イーティーシーカードが挿入されていません。
এটা হচ্ছে লাইভ পিছনে ভিউ চলবে। হ্যাঁ, তারপর হচ্ছে সানরুফ আছে, এটা প্যানারোমিক সানরুফ,
আচ্ছা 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 আচ্ছা, বিশাল বড় একটা সান। আচ্ছা, প্যানোরামিক সানরুফ মানে এটা খোলা যাবে না, কিন্তু কেউ দাঁড়াতে পারবে না।
খোলা যাবে না। না, আরেকটা জিনিস, এই সানরুফ মানে নিউ শেপের সানরুফের মধ্যে একটু ভিতরে আসলে আমি দেখাইতে পারবো, একটু ভিতরে আসে, এই সানরুফের দুইটা কাজ করে, একটা ঘোলা হয়ে যাবে, হ্যাঁ, আরেকটা হচ্ছে ওপেন দেখাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখন পুরো সানরুফটা ঘোলা, ঠিক আছে,
হুম,
এই যে এখন সানরুফটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে কখনো ঘোরা দেখা যাবে, কখনো ক্লিয়ার দেখা যাবে, দুই অপশন রয়েছে।
হ্যাঁ, দুইটা অপশন আছে এখানে।
আচ্ছা,
আর এটা হচ্ছে JBL sound system.
JBL sound system রয়েছে।
এই যে এখানে জেবিএল এরই আছে, এই যে জেবিএল সেট আছে এখানে,
হুম হুম হুম
ব্যাকডালা পাওয়ার।
আচ্ছা, আমরা তো এই পাশে দেখলাম, যেহেতু এটা রাজকীয় একটি গাড়ি বাপি ভাইয়া, সো আমরা এই পাশ থেকে যদি গাড়িটা যদি দেখি, আমরা এই পাশটা দেখতে পাচ্ছি। প্যানোরামা সানরুফের কথা বলছিলেন আপনি, পেছনে কি?
হ্যাঁ, এটা হচ্ছে ভিতর ব্রাউন ইন্টেরিয়র, যে দরজা প্যাড ড্যাশবোর্ড এগুলি ব্রাউন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখলাম, আমরা যদি এই পাশ, আচ্ছা আমরা নিউ শেপের গাড়ি এই পাশটা দেখতে পাচ্ছি।
এটা নিউ শেপের গাড়ি,
পেছনের লাইট, লাইটটা পিছনে খুব সুন্দর।
ব্যাকডোর পাওয়ার, এই JBL sound system.
আচ্ছা, JBL sound system, okay. ভিতরটা খুব ক্লিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ
ফাইভ পয়েন্টের গ্রেড আপনি বলে দিলেন এটা গাড়ি।
হ্যাঁ,
ওকে, সো বাপি ভাই এই
পিছনে ফুল এলইডি ব্যাকলাইট,
আচ্ছা, আমরা তো
সাইলেন্সার কিন্তু ফোর সাইলেন্সার।
ফোর সাইলেন্সার রয়েছে, সাইলেন্সার এই পাশে দুইটা আর এই পাশে দুইটা, ফোর সাইলেন্সার।
হ্যাঁ, এ পাশে দুইটা, মডেলিস্টা বডি কিট, চারোপাশে বডি কিট,
আচ্ছা, আর পিচ বডি কিটের পাশাপাশি দেখতে পাচ্ছি সামনে সেন্সার চারটা দেখালেন, পেছনে চারটা সেন্সার রয়েছে।
সেন্সার আছে। হ্যাঁ
যদি এই পাশটা যদি দেখি বাপি ভাই, আপনি বললেন কোনো স্ক্র্যাচের মধ্যে নাই, আর এর মধ্যে এই পাশের, আচ্ছা এইটা কি অ্যালো এটার সাথে আসছে?
হ্যাঁ, না, যেহেতু ফাইভ পয়েন্টের গাড়ি তো কোনো স্ক্র্যাচ থাকবে না এটার মধ্যে। হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, সো আমরা যদি এই পাশ থেকে যদি এবার একটা দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি এই পাশেও পাওয়ার।
এই এটারও পাওয়ার সিট, সামনে দুইটা সিট পাওয়ার, সিট হিটার আছে।
ওকে, সো বাপি ভাই আপনি যেমনটা বলছিলেন যে এখন কথা হলো, আপনি তো সবসময় বলেন গাড়ির ইঞ্জিন এগুলো হচ্ছে কেউ যদি চাইলে চেক করে নিতে পারে, ট্রু রিপোর্ট চেক করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সো এইটার মাইলেজ আপনি কত জানি বললেন?
তেতাল্লিশ হাজার, ফাইভ পয়েন্ট তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার মাইলেজ আসছে। আমার আমাকে ইঞ্জিনটা একটু দেখাবেন, ইঞ্জিন কন্ডিশনটা?
হ্যাঁ শিওর,
সো আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখে নিই। সো ভেতর সাইডটা যদি দেখি, আপনি কি ওয়াশ পলিশ কিছু করেছেন এর মধ্যে, নাকি এভাবেই একদম পোর্ট থেকে নিয়ে আসছেন?
কিচ্ছু এখনো করা নেই, শুধু উপরে ধোয়ানো হয়েছে গাড়িটা।
আচ্ছা, ইঞ্জিনের হর্স পাওয়ার কত এটা বাপি ভাই?
এটা হচ্ছে দুই হাজার সিসি।
দুই হাজার সিসির গাড়ি। আচ্ছা, আমরা এই পাশটা দেখলাম মোটামুটি, যেহেতু একদম ফাইভ পয়েন্টের গ্রেডের গাড়ি বলছিলেন।
হুম,
আচ্ছা, এটা একটু বন্ধ করে দিন, আমরা ভিতর ভিউটা একটু দেখলাম যে কেমন। সো বাপ্পি ভাই, এখন কথা হচ্ছে আপনি বলছিলেন যদি কেউ চায় টু রিপোর্ট চেক করে নিতে যে অরিজিনাল মাইলেজ আসছে আসছে কিনা বা ফাইভ পয়েন্টের গ্রেডে আছে কিনা।
হ্যাঁ, আমি সবসময় তো বলে আসি, আমার থেকে যে গাড়ি নেবে টু রিপোর্ট চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো বাপ্পি ভাই এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে তিরাশি লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা,
এটা কেউ যদি ব্যাংক লোনে নিতে চায় সেক্ষেত্রে এই গাড়িটা উনি আমাকে ডাউন পেমেন্ট তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে বাকিটা ব্যাংক লোন করে উনি নিতে পারবে।
হুম, আচ্ছা, সো লোনটা কত পার্সেন্ট হবে?
Seventy percent.
আচ্ছা,
যদি ওনার স্টেটমেন্ট সব ডকুমেন্ট যদি ভালো থাকে সেক্ষেত্রে উনি সেভেন্টি পার্সেন্ট পাবে।
হুম, আচ্ছা, সো বাপি ভাই সেক্ষেত্রে
সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ধরো এই গাড়িতে উনি লোন পাবে ষাট লাখ টাকার মতো, বাকিটা ওই যে তেইশ লাখ পঞ্চাশ যেটা বললাম উনি ডাউন পেমেন্ট দিবে, বাকিটা উনি ব্যাংক লোন করে নিতে পারবে।
আচ্ছা, আর বাকি টাকা হচ্ছে সেটা হচ্ছে ওকে। বাপি ভাই আপনার নতুন একটু অ্যাড্রেসটা একটু বলবেন?
আমার নতুন অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ।
ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই দুই হাজার বিশের রিকন্ডিশন নতুন গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।